This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কথা বারবারই বলি, তার সঙ্গে একটু অ্যাডিশন করবো। আমি সবসময় মহিলাদের পড়াশোনার কথা, সেলফ নিজে পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াতে হওয়ার কথা আমি সবসময় বলি। আমি এই কথাও সবসময় বলি যে মেয়েদের ভীষণভাবে পড়াশোনা করার দরকার, নিজের পায়ে দাঁড়ানোর দরকার, নাহলে হয় না। এইখান পর্যন্ত আমি অনেকবার বলেছি, কিন্তু এরপর যে কথাটা আমার মাথায় চিন্তা এসেছে সেটা হচ্ছে, আমরা ওমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে অনেক কথা বলি, কিন্তু exactly what is a women empowerment? Women এম্পাওয়ারমেন্টের আসল জিনিসটা কি? আমরা অনেকেই বলি women empowerment, women empowerment, women এম্পাওয়ারমেন্টের সময় এসেছে, কিন্তু what is the exact things of the women, কোন জিনিসটা দরকার? আমার যেটা চিন্তা ভাবনার মধ্যে মনে হয়েছে যে ইকোনমিক ইন্ডিপেন্ডেন্স অফ মহিলা, মহিলাদের ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্স হতে হবে। পড়াশোনা করে নিজে দাঁড়িয়ে তারা যতক্ষণ না পর্যন্ত আর্থিকভাবে ইন্ডিপেন্ডেন্ট হবে ততদিন পর্যন্ত মহিলাদের স্বাধীনতা অ্যাজ সাচ আসে। ওমেন এম্পাওয়ারমেন্টে আসল কথাটাই হওয়া উচিত যে ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্স। প্রতিটি মেয়ে যারা এখন রয়েছে তাদের সেই তাদের আমি বলবো যে পড়াশোনা করো, নিজের পায়ে দাঁড়াও, শুধু নিজের পায়ে দাঁড়ানো না, নিজস্ব ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্সের দরকার আছে। আর মহিলাদের প্রচুর সুযোগ আছে, মহিলারা যেন সেই সুযোগকে হাতছাড়া না করে ইন কেস অফ উইমেন। কারণ আমার এক্সপিরিয়েন্স খুব খারাপ দেখতে যাচ্ছে, যত দিন যাচ্ছে, যত দেখছি, আমি প্রফেশনও আছি, আমি পলিটিক্সও আছি, আনফর্চুনেটলি আজকের দিনে আগেকার দিনের মতো নয়, পঁচিশ তিরিশ বছর আগেকার মতো নয়। আজকের আনফর্চুনেটলি আজকেরকার দিনে ম্যারেজ ম্যাক্সিমাম ক্ষেত্রে ম্যারেজ কিন্তু স্টেবিলাইজ হচ্ছে না, দাঁড়াচ্ছে না, ভেঙে পড়ে যাচ্ছে। দু বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, অনেকে চলছে, হয়তো এই সংখ্যাটা কম, কিন্তু সংখ্যাটা কম হলেও সংখ্যাটা অনেক বেড়ে গেছে। আমাদের কাছে আসে, কষ্ট হয়। আর মেয়েদের জন্য এটা সবচেয়ে বড় অসুবিধা, ছেলেদের জন্য কিছু সেরকম অসুবিধা না, ভেঙে গেল চলো আরেকটা বিয়ে করি। আর মেয়েদের তো আরেকটা বিয়ে করার কোনো সুযোগ থাকে না, অর্ধেক ক্ষেত্রে সুযোগ থাকে না, না বিয়ে করবো হবে না। তাই জন্য আমার মনে হয়েছে আজকে আমি কথাটা আপনাদের কাছে বলে গেলাম, আপনারা অত্যন্ত শিক্ষিত, অন্য করে সিনসিয়ারলি আমার কষ্ট হয় দেখে, কারণ আমার কাছে আসে তো কি করবে এই মেয়েগুলো, হয়তো বাচ্চা হয়েছে, সেই বাচ্চাকে নিয়ে কি করবে, কি না থাকবে, কোথায় কি করবে, তার চেয়ে নিজের পায়ে দাঁড়ানো ভালো। হয়তো একটু বেশি অ্যাডভাইস হয়ে গেল, কিন্তু খুব চিন্তা ভাবনা করে আজকের মেয়েরা কিন্তু সেই কথাটা ভাবে।